চোখে চোখে প্রেমের কথা চলছে বহু।
বাবারে, আমার বাসাতে একটা আপদ আছে, আপদ। সেই আপদ প্রতিদিন সকালে এসে আমাকে চাইপা ধরে। আজকে সেই আপদ আসার আগে আমি বাসা থেকে বের হয়ে গেছি।
দাঁড়ায় থাকবা, বাহ। এই দাঁড়ায় থাকা কিন্তু এটার মধ্যে আবার অনেক রকম আর্ট আছে, অনেক মানে আছে। মনে করো যে এরকম করে দাঁড়ায় যে, এটা মনে করো ট্রাফিক এরকম মাঝে মাঝে তো মনে করছে যখন বিশ্রাম নেয় তখন এরকম করে দাঁড়ায় থাকে। আবার মনে করো এই যে যখন এই যে বিশ্রামের কাজে দাঁড়াইছে, মনে করো অ্যাটেনশন।
মানে প্লিজ এটা নিয়ে ফান করিস না। একটা মেয়ের চাপা লক হয়ে গেছে, ও হা করে আছে, এখন এইটার একটা সলিউশন বের করার দরকার। প্লিজ ফান করিস না প্লিজ এটা নিয়ে।
আরে তুই টেনশন নিস না, ভরসা রাখ আমার উপরে।
আচ্ছা ঠিক আছে, মন্টু আমাকে ফোনটা দে।
আরে না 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 না, আমার ফোন দিয়ে, আমার ফোনটা যদি ধরায় দেই তাহলে তো বুঝা যাবে মাল তোর ট্যালেন্ট, বুঝোস না? তুই তোর ফোন দিয়া ফোন দে।
আচ্ছা ওকে ওকে, আমি দিচ্ছি, ওকে বাই।
ও ফাল্লাই, মন্টুর অত্যাচার থেকে বাঁচাও। আসতেছে আসতেছে।
না একটু স্লাইড মাইনাস করতে হবে, মানে মানে জল বিয়োগের কোনো জায়গা আছে?
না এদিকে আশেপাশে কই পাবা, একটু চাইপা বসো, একটু পরে যাও। বসো বসো বসো, একটু চাপো।
হয়েছে কি অর্ক, আমার একটু সমস্যা আছে, আমি একটু মানে কন্ট্রোলটা একটু কম করতে পারি, মনে তো হচ্ছে কন্ট্রোল করতে পারবো না।
কি বলো মামা, তোমার কন্ট্রোল পাওয়ার নাই? কন্ট্রোল পাওয়ার যদি নাই থাকে তাহলে তুমি রাস্তায় বের হইছো কেন? হ্যাঁ আচ্ছা বের হইছো বের হইছো ভালো, তাহলে প্যাম্পার্স পরে আসতা তাইলেই তো হইতো।
আচ্ছা এই সমস্ত কথা জোরে জোরে কস কেন, প্যাম্পার ট্যাম্পার। হ্যাঁ আমি কি জানতাম নি যে তোর সাথে এতক্ষণ কথা বলা লাগবো? আমি হচ্ছে একটুখানি এতক্ষণ যাবত চাই তো আড্ডা দা, আমি পারতেছি না রে।
হ্যাঁ মামা ফোন বাজে, ফোনটা ধরো।
আর রাখ তোর ফোন ধরা, আমি আগে খালি করুম, তারপর কোনো ধরাধরি নাই।
আচ্ছা এক কাজ করো, এটা চাইপা রাখো, এখন যাই ধরছে ছোটটা বড়টা জানি না। আমি এখন ডেটিংয়ে যাব, তোমাকে নিয়ে যাব, আমি ডেটিং করবো আর তুমি বসে বসে দেখবা আমার ডেটিং। চলো।
ভাই পাবলিক টয়লেট আছে ওদিকে?
আর এদিকে নাই, আমি জানি না আমার এলাকা, তুমি চলো আমার ডেটিং দেখবা আজকে, চলো।
কান গরম হয়ে যেতেছে ভাই, দারুণ একটু রিকোয়েস্ট করি বিল্ডিংয়ে যাই।
বাবারে তুমি এতক্ষণ আমাকে পেইন দিচ্ছ, দিছো না? এখন আমি তোমাকে পেইন দিব। তোমার আমার সাথে যাইতে হবে, আমি কি কি করি সেগুলো দেখতে হবে, উপভোগ করতে হবে, ঠিক আছে? চলো ওঠো।
আরে না আমি এখন কোথাও যাবো না।
না না যাবা না মানে বললেই হইলো নাকি? তোমার আমার সাথে যাইতেই হবে। এতক্ষণ তুমি আমারে পেইন দিছো, এখন আমি তোমারে পেইন দিব। আমার সাথে তুমি যাবা, আমি ডেটিং করবো, তুমি তাকায় তাকায় দেখবা। চলো।
আরে ভাই যেখানে জিনিসটা তো ইয়ে করি নাই তো, এখন হালকা হই নাই তো।
আরে হালকা, তোমার হালকা মালকা লাগবে না, তুমি চলো। আমার
না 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 এই না না আমার আমার আরে আমি হালকা, আরে না আমি হালকা, আমি হালকা হালকা হালকা। এই রিক্সা যাইবো নাকি? হ্যাঁ না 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 না।
চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। চোখে চোখে প্রেমের কথা চলছে বহুদূর, কারে থুইয়া কারে লইয়া বাঁধি নতুন সুর। নতুন প্রেমে মন মজাইয়া হইল রে বিপদ। Love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road, love road love road oh my love road. আরে ঝকা নাকা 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 ঝকা নাকা নাকা রে।
দেখে চলতে পারো না?
Sir, help me sir.
ওঠো। It's okay,
Thank you sir. জানি না কিভাবে যেন মাথা ঘুরে পড়ে গেলাম স্যার, মানে হঠাৎ করে।
it's okay.
Sir আপনি বিশ্বাস করেন স্যার, আমি কিন্তু ইচ্ছা করে ধাক্কা খাইনি স্যার।
কেউ কি তোমাকে বলছে যে তুমি ইচ্ছা করে ধাক্কা খেয়েছো? তুমি এ কথা বলছো কেন?
না মানে স্যার, আপনি যদি আবার ভাবেন মানে আমি ইচ্ছা করে।
আমি কি ভাবলাম না ভাবলাম সেটা নিয়ে তোমার মাথা ব্যথা কেন?
জি স্যার।
জি স্যার বলে দাঁড়িয়ে আছো কেন? যাও সিটে যাও। তোমার আপডেট কি? নিচ থেকে তো কিছুই বলো না, আমাকে তো চেয়ে চেয়ে জানতে হয়।
ভালো স্যার।
প্রপোজাল লেটারটা রেডি করে রবিন সাহেবকে মেল করো। হ্যাঁ,
স্যার মনে হয় কাজটা হবে না, বুঝতে পারছি না কিছু।
কেন? বুঝতে পেরেছি, ঝামেলা করেছো। ঠিক আছে, হাতের কাজটা শেষ করে আমার রুমে আসো, তোমার সাথে আমার এই বিষয়ে বিস্তর আলাপ আছে। ঠিক আছে?
জি স্যার।
উফ রাশা, আমার না জানো কপালটাই খারাপ।
হুম, এই তো আসলে কোনো সুবিধা করতে পারলা না।
কি বলো তুমি, এগুলো সুবিধা করতে পারলো না? তুমি দেখলে না আমি কিরকম মাথা চক্কর দিয়ে ঠাস করে পড়ে গেলাম।
কিন্তু নিতু, I must say, তুমি যে লেভেলের একটা প্রিপারেশন নিছো ধাক্কা দেওয়ার, তোমার ধাক্কাটা না মানে ওই লেভেলে হয়নি।
ও হ্যালো, তুমি জানো আমি কত জোরে ব্যথা পাইছি? কেউ না কখনো ইচ্ছা করে এরকম নিজের গায়ে নিজে এরকম পেইন নেয় না। আমি অনেক ব্যথা পাইছি সত্যি।
আমি কি করে জানবো নিতু? আমি তো তোমার মতো এইভাবে ধাপাস করে পড়ে যাই না, এতে কি লেভেলের ব্যথা পাইছো সেটাও জানি না।
এই জন্যই তো বললাম আমার কপাল খারাপ। তুমি সেদিন পড়ে গেলা, স্যার তোমাকে বুকে জড়িয়ে নিল, আর আমি পড়ে গেলাম, তোমাকে বিন্দুমাত্র হেল্পটাও করলো না।
আরে আসলে নিতু, তোমার কপালটা মনে হয় আসলেই খারাপ। কিন্তু আমাকে একটা কথা বলো তো, মানে কি এমন হলো যে তুমি ওখানে গিয়ে হঠাৎ করে ধাপ্পাস করে স্যারের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেলা?
আর বলো না, জানো আমার না কেউ না মাথাটা চক্কর দিল বুঝছো, তারপর আমি ধাপ করে পড়ে গেলাম স্যারের সাথে ধাক্কা লেগে।
আচ্ছা এই শোনো, আমাদের এই যে মেয়েদের কিন্তু মাথা ঘুরায় পড়ে যাওয়াটা নর্মাল না। তুমি তুমি আবার প্রেগনেন্ট টেগনেন্ট নাকি?
এই কি বলো এগুলা? আমি প্রেগনেন্ট হতে যাবো না কেন? কি ফালতু কথা বলো, মাথা ঘোরার সাথে প্রেগনেন্সির কিসের সম্পর্ক?
কারণ আমি শুনছি যারা প্রেগনেন্ট হয় নতুন নতুন, ওরা বলে মাথা ঘুরায় পড়ে যায় মেয়েরা।
এই তুমি না অনেক ফালতু কথা বলো, এসব ফালতু কথা বলো না, আমার এমনিই মন মেজাজ ভালো না।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ওখানে গিয়ে রেস্ট নাও।
তুমি কিন্তু বেশি বাজে কথা বলো।
ওই বাড়িতে হাত লাইস এটা দিলাম রেস্ট নাও।
খবর খবর খবর, সবার জন্য গরম গরম খবর।
কি খবর?
আজকে সবার ছুটি।
কেন?
তাই নাকি?
কেন?
কারণ মিসের মিস্টার চলে আসছে।
ও কি খবর শোনালি, আমার তো খবরের জন্য এক্সাইটমেন্ট শুরু হয়ে গেল।
তুই কি তার সাথে লাইন মেরে আসলি রিয়া?
আরে আমি লাইন মারবো কেন, আমি শুধু জন্য খবর নিয়ে আসছি।
কি খবর?
দাঁড়া একটু বসে বলি। হুম, মিস এখন যাবে তার মিস্টারের সাথে ডেট করতে।
ও মাই গড, কি বললি তুই এটা রে? আমার তো এক্সাইটমেন্ট শুরু হয়ে গেছে। আমি কতদিন ডেট করি না, আমার তো ইচ্ছে করতেছে এখন ডেট করতে।
আরে রাখ তোর ঘোড়ার ডিম, মিসকে এই ডেট করতে দেওয়া যাবে না। আরে ঘোড়ার ডিম, আমার কথাটা তো শোন।
তোর আবার কি কথা? তুইও কি যাবি নাকি এখন ডেট করতে?
আরে আমি যাব না।
তাহলে তোর কথা শুনে লাভ কি?
লাভ কি? লাভটা হচ্ছে আমরা যেটা করতে পারি না, আমরা যেটা চান্স পাই না, সেটা চান্স মিসকেও দেওয়া যাবে না।
হুম,
ঠিক বলছিস। আছে একটা প্ল্যান, এখন আমরা কাটা দিয়ে কাটা তুলব। কি
প্ল্যানটা কি?
মিস কি করে সারাদিন বলে না এটা করো ওটা করো, এখন আমরা মিসকে বলবো এটা করান সেটা করান।
তোদের বাবা যা খুশি তোরা তাই কর, আমি এসবের মধ্যে নাই। পরে দেখা গেল যে বিপদ এসে আমার ঘাড়ের মধ্যেই পড়লো।
আমিও নেহার সাথে একমত, আমিও এসবের মধ্যে নাই। আমিও।
আমি তোর সাথে আছি রিয়া। ম্যামকে শায়েস্তা করার জন্য এটা খুব করা দরকার ছিল, এরকম কিছু একটা অবশ্যই করা দরকার।
হ্যাঁ, তাহলে আমরা প্ল্যানটা করে ফেলি। প্ল্যানের নাম হচ্ছে মিস নিধন প্ল্যান।
কিরকম প্ল্যান মিস নিধন প্ল্যান?
আলিয়া, তোর কি ইঁদুর নিধন কথাটার সাথে কোনো পরিচয় নাই?
বিষয়টা তো খুব সামান্য, এই সামান্য বিষয় নিয়ে এত চিন্তিত হওয়ার কিছু নাই তো।
কি বলেন স্যার, উনি তো আমাকে অপমান করেছে।
মনে হয় না। তোমার কাছ থেকে শুনে আমার যেটা মনে হচ্ছে, উনি আসলে অভিমান করছে। উনি চায় তুমি তার একটু কেয়ার টেয়ার করো।
স্যার এইভাবে?
খুব রাফ মনে হয়েছে কথাগুলো শুনতে তোমার কাছে, তাই না?
জি স্যার, আমার আসলে খুব খারাপ লেগেছে, মানে একটা মানুষ আমাকে এত ছোটভাবে দেখছে।
শোনো রাশা, সবকিছু গায়ে মাখতে নাই। একটা জিনিস খেয়াল করো, ধরো একটা পরিষ্কার পোশাকের উপর যখন ধুলাবালি পড়ে, আমরা কি করি? আমরা টোকা দিয়ে ঝেড়ে ফেলে দেই, জমে থাকতে দেই না, তাই না? এভাবে ঝেড়ে ফেলে দাও, দেখবা যে সব ঠিক হয়ে গেছে। ক্লিয়ার?
জি স্যার।
ভদ্রলোককে কিছুক্ষণ পর একটা কল করো, কল করে জিজ্ঞেস করো কেমন আছে, কি করছে। দেখবা এরপর আর তোমাকে কিছুই বলতে হবে না, ভদ্রলোক নিচ থেকে বকবক করতে থাকবে। আরে পুরুষ মানুষ চাই তো এইসব।
বুঝতে পারছি না স্যার।
কেন বুঝতে পারছো না? আরে তোমার তো এসব জিনিস ভালো বোঝার কথা, আমি জাস্ট তোমাকে একটু ধরিয়ে দিচ্ছি, একটু ধরো, দেখবা যে সব বুঝতে পারছো। কফি খাবা? না করো না, কফি মুড অন করতে খুব ভালো কাজ করে। দাঁড়াও কফি দিতে বলি। হ্যাঁ, দুই কাপ কফি দিয়ে যাও।
দুই মিনিট বাকি আছে এখনো, আমার ঘড়ির কাঁটা একদম ঠিকঠাক।
কি প্রমাণ করতে চাও তুমি? দুই মিনিট বাকি আছে, তাতে কি হয়েছে?
তাতে কি ইচ্ছে মানে? তোমার সাথে সবসময় আমার যে ইস্যুটা নিয়ে ঝগড়া লাগে সেটা আজকে আর হবার কোনো সুযোগ নাই। ঠিক দুই মিনিট আগে আমি তোমার সামনে এসে হাজির।
ও আচ্ছা,
আমরা কি এখানে বসবো নাকি অন্য কোথায় যাব?
বসি এখানেই,
কি অর্ডার করবো বলো?
আপাতত কিছু দরকার নেই।
তাহলে আমরা
তুমি এত ফর্মাল বিহেভ করতেছো কেন তামিম? কি হয়েছে তোমার? তুমি কি আমার সাথে আনইজি ফিল করতেছো?
আনিসি? আমি না, একদমই না। আসলে মানে গতকাল পর্যন্ত তোমার সাথে অনেক কথা বলছি।
হুম, এটাই তো হওয়া উচিত। তোমার আমার মাঝখানে যে গ্যাপটা, এটা তো চাইলেই ফু দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না তামিম।
না, একদমই না। আমি চাচ্ছি সব কিছু আবার নতুন করে শুরু করতে। গতকাল পর্যন্ত আমরা যত কথা বলছি সব কিছু না কেন যেন মানে খোলা না, মানে মন খুলে কোনো কিছু আমরা বলতে পারছি না। আর কেমন যেন সব চেনা অজানা জালের মধ্যে আটকে পড়ছে।
হুম, আমাদের জানাশোনা তো একটা লেভেলে ছিল, আছে। তারপর আমি তোমাকে বলবো একটু সময় নাও।
আহ অ্যাকচুয়ালি আমি চাচ্ছি সব কিছু নতুন করে শুরু করতে। গতকাল পর্যন্ত আমরা যা কথা বলছি সব কিছু না কেমন যেন মন খুলে কথা বলতে পারিনি। তো কেন যেন না খুব চেনা অজানা এরকম একটা জালের মধ্যে আটকে পড়ছে।
না,
ট্রু, সব কিছু চাইলে ফু দিয়ে উড়ানো সম্ভব।
একটা কথা কি জানো তামিম, একটা ছেলে আর একটা মেয়ের মধ্যে কিন্তু তফাৎ হয়। একটা ছেলে চাইলেই সব কিছু বদলে দিতে পারে, কিন্তু একটা মেয়ে ঠিক তার উল্টো।
কেন, তুমি কি আমার উপর আস্থা হারাই ফেলছো?
আমার মনে হয় তুমি এই কয়েক বছরে তোমার যাপিত জীবন দিয়ে সেটা বুঝতে পেরেছো।
আমি বুঝতে পেরেছি বলে তোমার কাছে ফিরে আসতে চাচ্ছি।
তারপর?
আমি এক কাজ করি, স্যুপ অর্ডার করে আসি।
হ্যাঁ কেউ স্যার
এই তো মামা, এইমাত্র আসলাম। তুমি এখন কোথায় ছিলা?
না বলিস না, আমার অর্ক আমার জীবনটা একদম শেষ করে ফেলাইলো, তামা তামা করে ফেলাইছে রে আমার মতো মানুষ রে।
তুমি তো জানো ও এমনই। বাদ দাও, এক কাজ করে দুইটা স্পেশাল কফির অর্ডার দিয়ে আসি।
দুইটা কফি কে
ওই যে মামা আফরি আসছে।
আসতে নেই?
হ্যাঁ মামা আসছে।
আমার ফোন দিছিল, কিন্তু আমি ওর ফোনটা রিসিভ করতে পারিনি, খুব ঝামেলার মধ্যে আছিলাম।
সেকু
এই তো মামা এখানেই আছে, চেষ্টা করে যাচ্ছে মামা।
তুই একটা সত্য কথা কই আমি তাহলে, তুই কিন্তু খুব বেশি কষ্ট দিয়ে ফেলাইছিস ওরে।
I know মামা, তাই তো এখন সব কিছু ঠিকঠাক করার জন্য চাচ্ছি। দোয়া করো, এখন যা করব ঠিকঠাক মতোই করব, খালি আমাদের জন্য দোয়া।
অবশ্যই, আরে প্রেম হচ্ছে গিয়ে স্বর্গ থেকে আসছে, স্বর্গ, সে স্বর্গের জন্যে দোয়া তো আছেই, দোয়া সবসময় থাক। তুই যা, আমি নিজ হস্তে কফি বানায় আনতেছি।
কিন্তু তুমি কেন কফি বানাতে যাবা?
আরে বাবা, এটা আমার তরফ থেকে ট্রিট।
সো সুইট মামা, ঠিক আছে।
আমার জীবনে প্রেমের অপূর্ণতা রয়েছে, তাই কারো জীবনের পূর্ণতা প্রেম দেখলে খুব ভালো লাগে। এখনকার ইয়াং ইয়াং পোলা মাইয়া প্রেম করে, ইস ওই বয়সে যদি ফিরে যেতে পারতাম। আহ, এই যে এই যে দিল রেশটাই কাটাতে, আবার ভাঙছে। এই তোকে ভাঙা ভঙ্গি ছাড়া পারস না তারা, হ্যাঁ এত তোকে ভাঙা।
আমি কোথায় আসলাম? মানে আমি মনে হয় জীবনে প্রথমবার তোমাদেরকে এত শান্ত শিষ্ট নম্র ভদ্র লেজ বিশিষ্ট হয়ে বসে থাকতে দেখছি। ঘটনা কি বলো তো? Anything sad happen? I really want to know.
Ma'am, আমরা ডিসাইড করেছি এখন থেকে সবাই সবকিছু খুব সিরিয়াসলি করব আর এরকম শান্ত হয়ে থাকব।
Wow,
আর মিস, আপনি আমাদেরকে এখন থেকে যা শিখাবেন আমরা চেষ্টা করব তার থেকে একটু বেশি আপনার থেকে শিখে নেওয়ার, যাতে করে আমাদের কারণে আপনার আর মনে কষ্ট না লাগে।
মাই গড, আমি আমার নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। My pleasure, it's my pleasure.
আজকে আপনি আমাদেরকে হাসি শিখিয়েছেন, এখন আমরা আপনার কাছে কান্না শিখব।
কান্না? কান্না কিভাবে শেখাবো? এটা তো কান্না তো শেখানোর বিষয় না, মানে কান্না হচ্ছে একটা এক্সট্রিম ইমোশন, এটা কন্ট্রোল করা খুবই কঠিন। কান্না আসলে আমি শেখাতে পারবো না।
মিস, আপনি না বলেছেন চেষ্টা করলে সব পারা যায়? আমরা সবাই চেষ্টা করি।
হ্যাঁ পারা যায়, কিন্তু কান্নাটা আসলে না না, এটা আমি পারবো না। আজকে আমি কোনো ক্লাসই নিব না আর, আজকে তোমাদের ছুটি।
কেন মিস? আজকে আমরা সবাই কান্নার ক্লাস করতে যাচ্ছি, আপনি আমাদের করাবেন না। আর না, এটা হবে না, আজকে আপনি আমাদের ক্লাস করাবেন।
আরে একটা জিনিস বোঝার চেষ্টা করো, ধরো যে জিনিস আমি নিজে কখনো শিখিনি সেই জিনিস আমি তোমাদেরকে কিভাবে শেখাবো?
ম্যাম প্লিজ, সবাই যখন এত করে বলছে আমরা প্লিজ করি।
আমি তো পারবো না, বললাম তো, যে জিনিস আমি নিজেই শিখিনি সেই জিনিস আমি তোমাদেরকে কিভাবে শেখাবো?
ওকে মিস, আমরা আপনাকে হেল্প করব, তা আপনি আমাদেরকে ক্লাস করান আজকে, কান্নার ক্লাস।
আরে তোমরা আমাকে কিভাবে হেল্প করবে? আমি আমি কিভাবে কাঁদবো? এরকম বললেই তো হুট করে কাঁদা যায় না।
ম্যাম আপনার তো কাঁদতে হবে না, কাঁদবো তো আমরা, তাই না? আপনি শুধু আমাদের কান্না দেখে কার কেমন মার্ক সেটা বলবেন। ম্যাম এখন এই যে নেহা, নেহা শুরুতে আমাদের কেঁদে দেখাবে। I Neha, ready তুই?
হ্যাঁ আমি রেডি।
ওকে নেক্সট কে কে আসবে নেক্সট?
রিয়া, তুই আমার এত জোরে কেন থাপ্পড় মারলি কুত্তা?
আরে এত জোরে না মারলে তুই কান্না করতে পারতি?
সরি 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 সরি, দাঁড়াও এক মিনিট, আমি একটু এসে নেই। তোমাদের এই ইউনিক আইডিয়াটা কার মাথা থেকে আসছে? হ্যাঁ, মানে কান্না করার এই ইউনিক আইডিয়াটা কার? অসাধারণ, ব্রেভ। আমি রিয়েলি অ্যাপ্রিশিয়েট করলাম তোমাদের এই আইডিয়াকে। তোমরা আরো এরকম ইউনিক ইউনিক আইডিয়া খুঁজে বের করো। ওকে?
এফডিসিতে যেয়ে তুমি কি করবে?
নায়ক নায়িকাদের সাথে একটু দেখা করলাম, সুযোগ পেলে সেলফি তুললাম।
ঠিক আছে, রাখি, বাই। জাস্ট
নামটা না একদম ঠিকঠাক দিছিস, তোর সাথে একদম পারফেক্টলি যায়, ফটকা একটা।
জুটাইছস কে মামুন?
জীবন তুমি?
আন্দাজে মামুন ভাই তোকে নায়িকা বানাবে, মামুন ভাই বানাবে মিসকে, শায়না মিসকে নায়িকা বানাবে।
কেউ তো মানা করে নাই, চেয়ারগুলো তো রাখা আছে বসবার জন্য, দাঁড়িয়ে থাকবা কেন, বসো।
Thank you sir.